শীতের মধ্যে ছোট আলুর দম তো সবার পছন্দ, তাই আমিও আজ ছোট আলু দেখে লোভ সামলাতে না পেরে বানিয়ে ফেললাম ছোট আলুর দম। সবার প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, সাদা মরিচ, ধনে, মৌরি, শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে মশলা তৈরি করে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে আসলে সেদ্ধ আলুগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। আলুগুলো সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই এখন আর নুন ব্যবহার করব না। কড়াইতে আবার সামান্য তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে আসলে ফোড়ন হিসেবে দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। হালকা ভেজে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা হালকা লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো রসুন বাটা, আদা জিরে বাটা, লঙ্কা বাটা আর তৈরি করা মশলা। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। মশলাগুলো ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়া শুরু করবে। দেখো মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো দিয়ে ততক্ষণ কুক করব যতক্ষণ না টমেটো থেকে কাঁচা গন্ধ না যায়। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন আলুগুলো থেকে তেল ছাড়া শুরু করে দেবে তখন সামান্য জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট কুক করে নেব। সবার শেষে গরম মশলা তৈরি করা মশলা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।